এক যে ছিল নারী, সে যে করতো বাড়াবাড়ি, তাকে ঘিরে সবার মাঝে ছিল কাড়াকাড়ি। মেয়েটি ছিল দেখতে হটিনটি মিষ্টি, তাকে দেখে পোলাপান ঝরিয়ে দিত বৃষ্টি। প্রতিদিন বিকালে মেয়েটি আসতো ছাদে, তাকে দেখার জন্য সবার মধ্যে বিরাট গ্যাঞ্জাম বাঁধে। মেয়েটি ছিল দুষ্টু ভারী, সে ছাদ থেকে দিত সিগন্যাল আর হাসি দিত একগাল। যখন সে হাসি দিত মুখে পড়তো টোল, তাই তো সবার মাঝে এত গন্ডগোল। মেয়েটি যখন বাইরে যেত পেছনে পড়তো ছেলের দল, সবার চোখে ভালোবাসা করতো তখন টলমল। মেয়েটির নাম ছিল অ্যাঞ্জেল মিষ্টি। সবার মনে আশা ছিল সে একদিন করবে অনাসৃষ্টি, সে একদিন ছাতার নিচে ঝরিয়ে দেবে বৃষ্টি, হয়তো খেয়ে নেবে অন্য কারোর মিষ্টি। এভাবেই কেটে গেল অনেকগুলো দিন, আর সবার মনে বাজতে থাকলো কামনার বীণ। একদিকে নাগিন, অন্যদিকে সবার মনে বাজছে বীণ, আর সাপগুলো করছে খেলা, এ যেন এক বিরাট প্রেমিকের মেলা। এভাবেই দিনে দিনে কেটে যায় অনেক বেলা। হঠাৎ একদিন জানা যায় মেয়েটির আছে প্রেম, সেই ছেলেটি মাঝরাতে মেরে যায় গেম। সবাই ভাবে ধরতে হবে, কিছু একটা করতে হবে। ধরি ধরি করেও কেউ ধরতে পারছে না, প্রেম করার চেষ্টা করেও করতে পারছে না। মেয়েটি ছিল ভীষণ চালাক, সে প্রথম স্বামীকে দিয়েছে তালাক, কেড়ে নিয়েছে টাকা কড়ি, ছেড়ে দিয়েছে বাপের বাড়ি। এখন সে থাকে একা, এ পর্যন্ত অনেককে সে দিয়েছে ছ্যাঁকা। এতক্ষণ যে কবিতাটি আবৃত্তি করা হলো এটি আমার লেখা একটা কবিতা। এই কবিতাটি লেখার পেছনে একটা ছোট্ট গল্প আছে, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। কবিতাটি শোনার পর নিশ্চয়ই বুঝতে পারছেন এইখানে একটা প্রধান ক্যারেক্টার আছে, যাকে কেন্দ্র করে কবিতাটি লেখা হয়েছে। আসলে এই চরিত্রটি আমার মাথায় কিভাবে আসলো? এর উত্তর হচ্ছে, একদিন রাতে আমি আর আমার বন্ধু কাজ করছিলাম। সময়টি ছিল মাঝরাত। তো কাজের ফাঁকে ফাঁকে গল্প করতে করতে এই টাইপের একটা ঘটনা মনে পড়ে যায় এবং এটা নিয়ে আমরা দুজনে হাসাহাসি করছিলাম। আমি খাতা কলম নিয়ে হঠাৎই কয়েকটা লাইন লিখি এবং আমার বন্ধুকে দেখাই। এরপর ও নিজেও কিছু লাইন অ্যাড করে দেয়। এরপর লেখাটা বেশ বড় হয়। এরপর ও কবিতা আরও কিছু বন্ধুকে শোনায়। ওরাও কবিতাটি শোনার পরে আমাকে বলে এটা রেকর্ড করে যাতে ওদের দেই। সে উদ্দেশ্যে মূলত রেকর্ড করা। এরপর মনে হলো ইউটিউবে দেই। এই হলো মূল ঘটনা।
আমাদের আশেপাশে আসলে এই ধরনের ক্যারেক্টারের অভাব নেই। আমরা মাঝে মধ্যেই দেখতে পাই। বর্তমানে এটা একটা কমন বিষয়। যখনই ফেসবুক স্ক্রল করি, দেখি অমুকের সাথে তমুক কট, আশেপাশে মাঝে মধ্যেই শোনা যায় এর সাথে ও কট, শুধু কট আর কট। এই কবিতাটি যদি তাদের কান পর্যন্ত যায় যাদের মনে আছে লালসা আর চোখে আছে আগুন, কিছুটা হলেও যেন সাবধান হন। জানি না আপনাদের কবিতাটি কেমন লেগেছে, আর এটাকে আসলে কবিতা বলা উচিত হবে কিনা তা নিয়ে সন্দিহান আছি। আপনারাই ঠিক করে দিয়েন এটিকে কি বলা যায়। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।